বন্ধ হয়ে যাচ্ছে আনঅফিসিয়াল ফোন। বাংলাদেশের যত আনঅফিসিয়াল ফোন আছে সব ফোনই বন্ধ হবে। তবে কবে বন্ধ হবে? আপনারা নিশ্চয়ই নিউজে শুনেছেন, 16ই ডিসেম্বরের পর থেকে বাংলাদেশে যত আনঅফিসিয়াল ফোন অ্যাক্টিভেশন হবে, সকল প্রকার আনঅফিসিয়াল ফোন যেগুলো বিটিআরসি অনুমোদিত না, সব ফোন সরকার বন্ধ করে দিবে। তাহলে যে ফোনগুলো আনঅফিসিয়ালি আছে মার্কেটে সেগুলোর কি হবে? সরকার একটা নির্দিষ্ট টাইম দিছে, 16ই ডিসেম্বর 2025। বিটিআরসি থেকে এই তথ্য দিয়েছে যে 16ই ডিসেম্বরের আগে যে ফোনগুলো অ্যাক্টিভেশন করা হবে, অর্থাৎ কাস্টমারের হ্যান্ড ওভার হয়ে যাবে, যে সিমের আওতায় অ্যাক্টিভেশন থাকবে, এই ফোনগুলো বন্ধ হবে না। বাট যে ফোনগুলো মার্কেটে অলরেডি থেকে যাবে, 16ই ডিসেম্বরের পরে অ্যাক্টিভেশন হবে, সে ফোনগুলো বিটিআরসি থেকে ডাইরেক্ট বন্ধ বন্ধ করে দিবে। বাট এটা একটা প্রথম ধাপে হলো আপনার যে ফোনগুলো 16ই ডিসেম্বরের পরে অ্যাক্টিভ হবে সেগুলো বন্ধ করবে, কিন্তু যেগুলো মার্কেটে আছে আনঅফিসিয়াল ফোন, সেই ফোনগুলোও সরকার পরের ধাপে স্টেপ বাই স্টেপ বন্ধ করবে। সেক্ষেত্রে আপনার যে ফোনগুলো 16ই ডিসেম্বরের আগে অ্যাক্টিভেশন হবে, সেই ফোনগুলো নির্দিষ্ট ফি এবং নির্দিষ্ট একটা ওয়েতে বিটিআরসির আওতায় রেজিস্ট্রেশন করতে হবে। সেক্ষেত্রে হয়তো কিছু অ্যামাউন্ট সরকারকে দিতে হবে, কিংবা এই অ্যামাউন্ট ধার্যকৃত অ্যামাউন্ট নাও থাকতে পারে। অর্থাৎ আপনার আনঅফিসিয়াল ফোন নিয়ে আপনাদের কোনো চিন্তা করার কোনো কারণ নাই। কারণ যে ফোনগুলো মার্কেটে আছে, বাংলাদেশে প্রায় লক্ষ লক্ষ ফোন আছে আনঅফিসিয়াল। এই ফোনগুলো আপনার সব ফোন যদি বন্ধ হয়ে যায় তাহলে তো আর মানুষ ফোন ইউজ করবে না। বাংলাদেশের বর্তমানে 50% ফোন গ্রে মার্কেটের আওতায় ইউজ হয়, মানে 50%-এর বেশি ফোন আনঅফিসিয়াল। সেহেতু লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ বিপদে পড়বে। সুতরাং সরকারের এদিকেও তো একটা চিন্তা করতে হবে। সো চিন্তা করার কোনো কারণ নাই। যেহেতু সরকার একটা পদক্ষেপ নিচ্ছে বিটিআরসি, সেহেতু এর একটা পথ অবশ্যই আপনারা পাবেন। ধন্যবাদ বন্ধুরা।